বাড়ি থেকে যদি উদ্দেশ্য করে বের হয় যে আজকে কিছুই নিব না, যে কাজে যাব ওই কাজটা সেরেই চলে আসব, আসলে ওই রকমই আসা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবার কি অবস্থা? আমি অর্গানিক শপ থেকে তানিয়া বলতেছি। আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে একটু বাহিরে গেছিলাম একটু কাজে, তো বাহিরে যেহেতু যাব রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম এবং কাজটা সেরে নিব ভাবলাম খুবই তাড়াতাড়ি। তবে যেহেতু ভাবছি তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারবো, তেমন একটা তাড়াতাড়ি শেষ করতে পারিনি। কাজটা শেষ করে একটু দোকানে গেলাম, এখান থেকে একটু গজ কাপড় নিব এবং গামছা নিব, তো টুকটাক জিনিসপত্র নিয়ে এরপর আসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তবে আমার আম্মা এখান থেকে আখ নিল, আখগুলো তেমন একটা ভালো ছিল না, তবে পেয়ারাগুলো একদম ফ্রেশ ছিল, পেয়ারাও নিল। একদম ফ্রেশ বলতে প্যাকেট খুলে খুলে দেখে দেখে নিতে দিছে, এটা একটু সুবিধা হলো। এরপর হচ্ছে এখানে লেবু দেখলাম, লেবুগুলো একদম ফ্রেশ ছিল, সেজন্য লেবুগুলোও নিয়ে নিল। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল মাশাল্লাহ। তো কাজবাজ শেষ করে এরপর ভাবলাম একটা ঝাড়ু নেওয়ার প্রয়োজন, তো একটা ঝাড়ুও নিয়ে নিলাম। রাস্তা দিয়ে ঝাড়ু নিয়ে আসতে আমার খুব বিরক্ত লাগে, ঝাড়ু থেকে সবসময় ফুল পড়তেই থাকে। তো কাজবাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে অটো নিয়ে চলে গেলাম। আজকের ওয়েদারটা, আকাশটা এত বেশি সুন্দর ছিল, একদম নীলছে নীলছে, মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। আজকের ভিডিওটা এতটুকুই।